আসসালামু আলাইকুম। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ সকল বন্ধুদের জানাচ্ছি আমার Voice of Islam and Agriculture VIA YouTube channel থেকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে জমিটি দেখতে পাচ্ছেন এটা একটি দুফসলি জমি, অর্থাৎ এখানে কিন্তু একই সময়ে দুটা ফসল চাষ করা হচ্ছে। একটি নাম হচ্ছে শশা এবং আরেকটি সবজির নাম হচ্ছে করলা। বন্ধুরা, কৃষকদের একটি বাড়তি লাভ হচ্ছে এই একই মাচায় দুইটা সবজি যদি চাষ করা যায়। বন্ধুরা, আপনারা জানেন যে শশা হচ্ছে একটি শর্ট টাইমের সবজি। এটা বপন করার পর মাচায় উঠতে উঠতে এটা ফুল ধরে এবং মাচায় ওঠা শেষ হলেই এর লাইফ টাইম শেষ হয়ে যায়, অর্থাৎ এটা আর ফল ধরে না বা সবজি ধরে না, যেটাই বলি না কেন আমরা। এই জন্য বন্ধুরা দেখতে পাবেন যে শশা যখন দাম কমে যায়, অর্থাৎ একসাথে শশা চলে আসে এবং খুব শর্ট টাইমেই এই দামটা কিন্তু আবার বেড়ে যায়, যার উৎকৃষ্ট উদাহরণ এবারে রমজান। অর্থাৎ রমজানের প্রথম দিকে শশা কিন্তু 25 থেকে 30 টাকা কেজি ছিল, কিন্তু এখন শশা কিন্তু আবার 70 থেকে 80 টাকা হয়েছে। যার কারণ হচ্ছে এই শশা হচ্ছে একটা শর্ট টাইম সবজি। আর কৃষকদের এই চিন্তা মাথায় রেখেই এরা একই মাচায় এই দুই প্রজাতির সবজি একসাথে করে থাকে। এর কারণটি হচ্ছে, যেহেতু শশা একটি শর্ট টাইমের সবজি আর এর লাইফ টাইম খুব কম, অর্থাৎ এটা শেষ হওয়ার পরে পরেই যাতে আরেকটি সবজি একই মাচায় চলে আসে, এই চিন্তা ভাবনা করেই কিন্তু কৃষকরা পাশাপাশি দুটি সবজি লাগিয়ে থাকে। আর এর মধ্যে সবচেয়ে সুইটেবল বা উপযোগী সবজি হচ্ছে করলা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই শশা এবং করলা একই সাথে চাষ করা হচ্ছে, কারণ এই শশা কিন্তু কয়েকদিনের ভিতরেই এই গাছগুলো মরে যাবে এবং মাচাটা পুরা দখল করবে কিন্তু তখন করলায়। অর্থাৎ করলা 2 থেকে 3 মাসের একটি সবজি। এটা শশা শেষ হওয়ার পরেই এই কলাটা আবার ধরতে শুরু করবে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই মাচাটিতে কিন্তু শশা মানে ধরেছে। এই শশা ধরা শেষ হলে কিন্তু এই করলার গাছগুলো এই পুরো মাচা ছেয়ে যাবে এবং করলা ধরতে শুরু করবে। এই জন্যই, কারণ আপনারা জানেন যে এই মাচা তৈরি করতে কিন্তু অনেকটাই খরচ হয়। আর একটি সবজি যদি শেষ হয়ে যায় তাহলে মাচাটি কিন্তু ফ্রি থাকবে, অর্থাৎ কোনো কাজে লাগবে না। মাচা যাতে কাজে লাগে এই জন্য কিন্তু ব্যবস্থা। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য, ভালো লাগলে শেয়ার করবেন।